একটি প্রশ্ন আমার বিপক্ষ পাল্লাদারের কাছে, কোন ব্যক্তি সর্বপ্রথম মানবতা লঙ্ঘন করেছিল? আশা করি আমার উত্তর দিয়ে তারপর আপনি কপি করবেন। ধন্যবাদ। আজকে কবিগান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি মানবতা এই বিষয়টি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে যদি আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন। আমার বিপক্ষ পাল্লাদার রয়েছেন জাহাঙ্গীর আলম, তিনি তার বক্তব্য রাখবেন। তবে এই মুহূর্তে আমি কিছু কথা না বললেই নয়। মানবতা এমন একটা জিনিস যার মূল্য কারো কাছে নেই, এটা একটা অমূল্য সম্পদ, একে মূল্য দিয়ে কেনা যায় না। মানবতা এমন এক জিনিস, এটা মানুষকে বিখ্যাত করে অথবা কুখ্যাত করে। কি কথা ঠিক আছে? হ্যাঁ, আমি গানের দুই একটি লাইন গাইতে চাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রয়াস কর্মী আমরা মানবতার গান গাই।
বাহ বাহ বাহ,
কি হচ্ছে আপনারা ধরিয়ে না একটু আমার সাথে। প্রয়াস কর্মী আমরা মানবতার গান গাই, প্রয়াস কর্মী আমরা মানবতার গান গাই। বঞ্চিত মানুষের মুখে, বঞ্চিত মানুষের মুখে মুক্তির হাসি ফোটায়, ও মুক্তির হাসি ফোটায়। আসলে বঞ্চিত মানুষের মুখে মুক্তির হাসি ফোটানোটা হচ্ছে একটি মানবতা, একটি মানবিক কাজ। তাই তো বলি, তবে বলে যায় গো বলে যায়,
বলো বলো। হাই হাই মরি মরি বলে যায় গো বলে যায়,
মানবতার কথা গো ভাই, বলে যায় বলে যায়,
মানবতার কথা গো ভাই বলে যায় বলে যায়।
মানবতা গেল কোথায় শোনো দিয়া মন,
আহা হা হা,
দুনিয়াতে মায়ের মতন নাই কেহ আপন, শোধ করা যাবে না কবু মা বাবার ঋণ, তাদের কথা ভুলে গিয়ে সুখে কাটায় দিন।
যে মা বাবা একটি সন্তানকে জন্ম দেয়, সেই সন্তানের উচিত তার মা বাবার সর্বোচ্চ খোঁজ খবর রাখা। কিন্তু বর্তমান যুগে যার ধন সম্পদ আছে যে বাবা মায়ের, তার ছেলে মেয়েদেরকে বেশিরভাগ দেখবেন ওই সম্পদের লোভে কিছুদিন ভালোবাসে। আবার বাবা মা যখন ওই ছেলেটিকে একটু সম্পদ লিখে দেয়, আর বাবা মা যদি বৃদ্ধ হয়ে তার বাড়ি বেড়াতে যায়, তো তারা সবসময় ভাবে যে কখন বাড়ি থেকে যাবে। এটাকে কি মানবতা বলে? না সেই ছেলেটার মূল্য থাকলো তার বাবা মায়ের কাছে? এরকম অহরহ আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা চোখ চালাইলে দেখতে পাবেন। তাই তো বলি, শোধ করা যাবে না কভু বাবা মায়ের ঋণ, তাদের কথা ভুলে গিয়ে কাটায় সুখে দিন।
বলো বলো।
কোথায় গেল মান সম্মান, কোথায় মানবতা? পার্কে যাইয়া নারী পুরুষ করছে অসভ্যতা। মার্কেটেতে যাইয়া দেখি নারীর সংখ্যা বেশি, দেশি পোশাক ছাইড়া পোশাক পরছে বিদেশি। আসলে নারীরা হচ্ছে মায়ের জাত, বোনের জাত। আপনার মানবতা ঠিক রাখবেন, আপনি ঠিক থাকবেন, আপনার দেশ ও জাতিও ঠিক থাকবে। তাই তো বলি।
ঠিক।
মার্কেটে যাইয়া দেখি নারীর সংখ্যা বেশি, দেশি পোশাক ছাইরা পোশাক পরছে বিদেশি। ভালোবাসার কথা কিছু না কহিলে লয়, ভালোবাসার মোহে কেহ ধর্ম ত্যাগী হয়। জামাই শাশুড়ির ভালোবাসা শুনে কষ্ট পায়, কোথায় গেল মানবতা কলির জামানায়? আমি ভেবে কিছু পাচ্ছি না,
হায় হায় মরি মরি ভেবে কিছু পাচ্ছি না,
তোমার জানা থাকলে বলো না, ভেবে কিছু পাচ্ছি না।
জানা থাকলে বলো না, ভেবে কিছু পাচ্ছি না।
আসলে মানবতা আজ কোথায় গেল? মানবতা যার মধ্যে আছে সে মানুষের কাছে ভালো, যার মধ্যে নাই সে মানুষের কাছে খারাপ। এই যে আজকালকার ছেলে মেয়েরাকে দেখবেন, আমরা শুধু আমরা না, যারা হয়তো বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তারা কখনোই তার বাপ দাদার সামনে যদি গিয়েছে তাহলে মাথা নিচু করে গিয়েছে, চারণে চলাফেরায় এই ধরনের সবসময় চিন্তা কাজ করেছে। আর এখনকার ছেলে মেয়েকে দেখব যে, বিশেষ করে ছেলেটাকে দেখবো দোকানে গিয়ে বড় মানুষ আছে সেটা দেখার কোনো ব্যাপার না, কোনো দেখার তোয়াক্কা করে না, সে সিগারেট ধরিয়ে দিচ্ছে।
ঠিক।
আজ মানবতাটা গেল কোথায়? একটু যদি মানবতা থাকতো তাহলে সে ভাবতো যে সে তো আমার সম্মানী ব্যক্তি, তাকে অন্তত সম্মান করা দরকার।
নেই নেই।
আরেকটা বড় বিষয় সেটা হলো, যে মানুষ কত নিচে নামতে পারে। কিছুদিন আগে আমি একটি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে একজন মেয়ে তার মার নামে মামলা করছে। তো পুলিশ জানতে চেয়েছে যে তোমার মার নামে মামলা করছে কারণটা কি?
কারণটা কি?
সে বলছে যে আমার মা আমার জামাইকে নিয়ে পালিয়ে গেছে। ছি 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 ছি, এগুলা কি শোনার মতন কথা?
না।
কিন্তু এগুলা ঘটছে। সবচাইতে বড় অভাব তার হচ্ছে মানবতা। তার চিন্তা করা দরকার ছিল যে তার মেয়ের জামাই, তার মেয়ের সংসার আমি কিভাবে ভাঙি। আরও আছে যে বড় বোনের স্বামীকে ছোট বোন তার সাথে সম্পর্ক লাগিয়ে তাকে তার সংসার ভেঙে দিচ্ছে। তো যা হোক, আমি এগুলা কথা আর বলবো না, একটু মানবতা নিয়ে চিন্তা করবে। আশা করি আমার বিপক্ষ পাল্লাদার মানবতাবিহীন কাজ করবেন না। আরে একটা কুকুর, সে তার মানবতা বুঝে, তার প্রভু যদি তাকে খেতে দেয় সে বাড়িটা সারা রাত সে পাহারা দেয়, কি দেয় না? তার মানে একটা পশুর মধ্যে যদি মানবতা থাকে তাহলে একটা মানুষের মধ্যে মানবতা থাকা খুবই জরুরি, কারণ মানুষ হচ্ছে সৃষ্টি সেরা জীব। একটি প্রশ্ন আমার বিপক্ষ পাল্লাদারের কাছে, যে প্রশ্নটি হলো, কোন ব্যক্তি সর্বপ্রথম মানবতা লঙ্ঘন করেছিল? আশা করি আমার উত্তর দিয়ে তারপর আপনি কবি করবেন, নাহলে আপনার কবি গৃহে ছুটাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলি। জামাই শাশুড়ির ভালোবাসা শুনে কষ্ট পাই, কোথায় গেলে মানবতা কলির জামানায়, আমি ভেবে কিছু পাচ্ছি না,
হাই হাই মরি মরি ভেবে কিছু পাচ্ছি না,
তোমার জানা থাকলে বলো না, ভেবে কিছু পাচ্ছি না।
জানা থাকলে বলো না, ভেবে কিছু পাচ্ছি না।